পঞ্চান্ন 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 পঞ্চান্ন।
আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা গরু, সর্বনিম্ন মাত্র পঞ্চান্ন হাজার।
আজ মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে দেবো, হাই কোয়ালিটি হাই কোয়ালিটি করে দেবো পঞ্চান্ন হাজার টাকা, একদম পৌঁছে নিয়ে খালি ফোন করে বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আর প্রবাসী ভাইরা নিতে পারবে। আর প্রবাসী সিরিয়ালের এক নাম্বার পঞ্চান্ন হাজার টাকার এক নাম্বার সিরিয়াল। এটা মূলত কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এই বাচ্চার বয়স কেমন আছে?
এই বাচ্চার বয়স আট সাত মাস
সাত মাস প্লাস মাইনাস।
Plus minus.
চামচা কি অবস্থা আছে?
চামচুচা দেখাও কত একদম রসুনের চুষার মতন পাতলা একদম। কানটা দেখো এক মুষ্টি কান, মাথাটা দেখো, এই যে খাওয়াটা দেখো, মুখের ভিতর দেখো ঘাস কারি খাচ্ছে।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? আমার কোনো দর্শকের বাসায় যাওয়ার পর যদি গরু অসুস্থ, কানা খোরা ন্যাংরা থাকে, গরু কিন্তু ফেরত।
সঙ্গে সঙ্গে রিটার্ন ব্যাক, কোনো কথাই চলবে না, সঙ্গে সঙ্গে রিটার্ন ব্যাক।
আপনি যেমন টাকা দিয়ে সুস্থ সবল দেখে নিয়ে আসছেন, দর্শক টাকা দিয়ে সুস্থ সবল দেখে নেবে।
সুস্থ সবল, হ্যাঁ বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ।
মাজার দর্শক দেখা যান,
মাজাটা দেখো কত ভারী মাজা, একদম দেখো মাথার থেকে এখান থেকে শুরু করে ঘাড় থেকে মাথা পিস পর্যন্ত একদম লেভেল সমান, একই লেভেল হতে হবে।
একই লেভেল হবে। এটা নিপিলে দর্শক দেখা যান,
নিবিলটা দেখো দশ বাজে, নিবিলটা দেখো থুবা ধরা, নিবিলটা দেখো পৃথিবীর সেরা বার, কোন বার পৃথিবীর সেরা বার।
কোন বাট পৃথিবীর সেরা বাট মাশাআল্লাহ। এটা কেমন কি দাম রাখবেন?
এটা আমি হচ্ছে এক আর দুই পার পিস পঞ্চান্ন হাজার টাকা,
এক আর দুই জোড়াই নিলে পঞ্চান্ন, আর সিঙ্গেল নিলে অর্থাৎ এক নাম্বার আর দুই নাম্বার যদি কোনো আগ্রহ একসাথে নেয় পার পিস পঞ্চান্ন করে রাখবেন, আর সিঙ্গেল নিলে তার ভিন্নতা আসবে।
পঞ্চান্ন হাজার টাকা। সিঙ্গার নিলে এখানে দাম দর একটু ভিন্নতা থাকবে, পঞ্চান্ন করে রাখবো, ভিন্নতা আসবে।
দুই নাম্বার যেটা দর্শক দেখে আমরা যেটা নেছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে দুই, পঞ্চান্ন হাজার টাকার প্যাকেজে দুই নাম্বার সিরিয়াল।
চলেন যাই।
এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এর বয়স সাত মাস প্লাস মাইনাস।
এই বাচ্চার বয়স কেমন আছে? সাত মাস প্লাস মাইনাস না?
জি সাত মাস।
চামচা কি অবস্থা আছে দেখেন, এটা চামচা টাইম টাইম দেখেন,
হ্যাঁ দেখাও দর্শকদের দেখাও, চাম এই মাথাটা দেখাও কত ছোট, কানটা দেখাও, চামড়াটা দেখাও কত পাতলা, একদম পাতলা, একদম পাতলা, পাতলা মোটা হলে নেওয়া যাবে না।
একদম পাতলা। আমি একটু ধরে দেখি, আমি ধরে দেখি, আমি ধরে দেখি, আসলে পাতলাই আছে।
হ্যাঁ মোটা হলে নেওয়া যাবে না, মোটা হলে নেওয়া যাবে না। আর একটু যদি হ্যাঁ সঙ্গে রিটার্ন ব্যাক।
মোটা হলে সাইওয়াল, মোটা হলে সাইওয়াল, পাতলা হলে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ মোটা হলে সাইওয়াল, হলস্টাইন ফ্রিজিয়ান।
চা এরা নিবিল দর্শক দেখা দেন,
নিপুলটা দেখাও দর্শকের, নিপুলটা দেখাও, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে একদম।
এখন দর্শক এক কথা এসে দেখে নেবে।
দেখো থুপা ধরাই, দেখো থুপা ধরা।
এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা নিলে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন। এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার, এক আর দুই।
দুই নম্বর এক আর দুই
কোন আগ্রহী তো জোড়াই নিলে প্রতি পিস পঞ্চান্ন করে, আর সিঙ্গেল নিলে
পঞ্চান্ন করে, সেখানে দাম দরে একটু ভিন্নতা থাকবে, কমতে পারে।
দাম বাড়তে পারে কমতে পারে। এটা হচ্ছিল দুই নাম্বার সিরিয়ালে।
দুই নম্বর সিরিয়ালে চলেন যাই, যে এক নম্বর আর দুই নম্বর
তিন নাম্বার সিরিয়ালে যেটা দর্শক দেখাই আমরা, নাম্বার আর দুই নাম্বার, এই দুইটা বাচ্চা এক জোড়াই নিলে পঞ্চান্ন হাজার টাকা রাখবেন Per piece.
পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ কিনতে পারবে।
পরবর্তী যেগুলো আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
চলেন যাই।
পরবর্তী যেটা আসছে সিরিয়াল নাম্বার তিন, ভারী বডি, পরিপূর্ণ সুস্থ এবং সবল গরু।
জি জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা কি জাতের গরু? হলস্টেইন ফ্রিজিয়ান যে প্রতিটাই বলছেন আমরা তো চিনতে পারছি না, চিনবো কি হয় এটা বলেন আগে।
তিনটা মাথাটা দেখাও ছোট মাথা, কানটা করলে এক মুষ্টি কান হতে হবে, হাতের মধ্যে হ্যাঁ একদম ছোট থাকবে, হাতের ভিতর থাকা লাগবে।
জি ছোট মাথা, কান যদি ছোট, জি তারপর
আর চামড়াটা একদম পাতলা থাকবে, আর কোনো গরুর কোনো গলা কম্বল থাকবে না, লাভই থাকবে না।
ঝুল থাকবে নাভি থাকবে না। পাগল দর্শক দেখা দিই আমরা।
পাগুলো দেখা মোটা মোটা থাকতে হবে, ঠিক আছে। মাজাটা ভারী থাকতে হবে, একদম মাজা এখান থেকে লেভেল মাজা ভারী থাকতে হবে, ঠিক আছে।
জি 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 এটা নিপিলে দর্শক দেখা দেন,
নিপিলটা দেখো দশ মিনিট, নিপিলটা চারটা নিপুল চার জায়গায় ছড়ানো সেটা না একদম একদম এসে দেখে নিবি ইনশাল্লাহ।
জি যে কোনো দর্শক এক এসে দেখে নেবে। মাশাআল্লাহ। এটা নিলে কেমন কি দাম রাখবেন?
এটা নিলে আমি আছে তিন চার পাঁচ এটা জোড়াই করছি।
এই তিনটা,
হ্যাঁ জি তিন চার পাঁচ জোড়াই করছি, যদি কোন দর্শক ভাই নেয় প্রতি পার পিস পঁয়ষট্টি হাজার টাকা করে।
জি এটা হচ্ছে পঁয়ষট্টির প্যাকেজে এক নাম্বার।
এক নম্বর।
দুই নাম্বার যেটা দর্শক দেখে আমরা যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার চার, সাদা এবং লাল।
চলেন যাই। জি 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 এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ফিজিয়ানি, কিন্তু একটু লালটা কালার আছে, এই জন্য রেড ফিজিয়ান বলে, রেড ফিজিয়ান বলে।
এটা মূলত কি হতে করো? সাদা লাল রেড ফিজিয়ান। এই বাচ্চার বয়স কেমন আছে?
এর বয়স হচ্ছে আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
জি, এর বয়স এর হিটে আসে তেরো চোদ্দ পনেরো মাসের ভিতরে হিট আসে, হিটে চলে আসে।
এগুলো কেমন বয়স হিটে আসে? তেরো চোদ্দ পনেরো মধ্যে হিটে চলে আসে। খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
এই যে খাবারটা দেখাও দর্শক ভাইদের, দেখাও মাথাটা দেখাও কত ছোট, কানটা দেখাও, চামচগুলো দেখাও কত পাতলা একদম, দেখো
আমি একটু ধরে দেখি পাতলা না মোটা, কারণ আমি আপনি বলছেন আমি দেখছি না, আমি তো বলতেছি হ্যাঁ পাতলাই আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখাও দেখাও পাতলা দেখাও, এই পাত দিয়ে ওই পাত দিয়ে লোক দেখান যাবে, দেখা যাবে।
হ্যাঁ লোক দেখা যাচ্ছে, আসলে ভালো বোঝা যাচ্ছে।
এর মাথাটা দেখাও, এখান থেকে এই পর্যন্ত একদম সরজ, সব দেখবে একদম সমান লেভেল।
নিবিড় দর্শক দেখা দেন, চারটা নিবিড় দর্শক দেখা দিই আমরা।
নিবিলটা দেখাও, চারটা নিবিল দেখাও দর্শক ভাইদের, চারটা নিবিল দেখাও, চারটা নিবিল চার জায়গায় সরান, সেটা নেই এসে নিতে পারবে।
মাশাআল্লাহ, চারটা নিবিড় চার জায়গায় আছে, যে কোনো দর্শক এসে দেখে নেবে এক কথায়। এটা তাহলে কেমন দাম যাচ্ছেন?
এটা নিলে আমি প্রতি পার পিস পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ হচ্ছে দুই নম্বর সিরিয়ালে।
চার নম্বর, হ্যাঁ দুই নম্বর সিরিয়ালে চলেন যাই।
পঁয়ষট্টি প্যাকেজ দুই তিন নম্বর দর্শক দেখে আমরা। আসছেন পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার তিন, আর গরু সিরিয়ালে সিরিয়াল নাম্বার পাঁচ।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা কি গরু? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দর্শক ভাইদের বোঝাও দেখাও, জাত মান চিনতে হবে, মাথাটা ছোট থাকতে হবে, কানগুলো প্রতিটা কানে হাতের এক মুষ্টি কান হতে হবে, ঠিক আছে।
জি জি জি।
চামচাগুলো একদম পাতলা হতে হবে, পা হাত পা গুলা গিরাগুটি মোটা হতে হবে, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
কোনো লাভই কম্বল থাকবে না। এর বয়স হচ্ছে প্রায় নয় মাস কাছাকাছি।
নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ জি,
এক কথায় সুস্থ সবল,
সুস্থ সবল। মাজাটা দেখতে হবে ভারী, ভি সাইজের মাজা, হ্যাঁ ভি শেপের মাজা দেখাও দর্শক, দেখাও ভি শেপের মাজা, একদম ভি শেপের মাজা, মাজা এখান থেকে এখান দেখো একদম স্টেট বাই স্টেট, বুঝছো দর্শক ভাই।
ভি শেপের মাথা। এটা নিপিল দর্শক দেখা দেন,
নিফিলটা দেখো, চারটা নিফিল চার জায়গায় ছড়ান ছিটানো আছে, একদম এসে এসে দেখে নিতে।
যে কোনো দর্শক এসে দেখে নিতে পারবে। মাশাআল্লাহ, তিনটা করে এক জায়গায় দর্শক একসাথে দেখাই আমরা।
হ্যাঁ চলেন যে যে এই তিনটা প্যাকেজ করছি, দ্বিতীয় নম্বর প্যাকেজ।
তিনটা করে একটা প্যাকেজ করছেন, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজ। এই প্যাকেজ নিলে কেমন দাম?
এই প্যাকেজ নিলে কোন দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে প্রতি পার পিস পঁয়ষট্টি হাজার টাকা করে রাখবো,
এখানে তিনটা গরু একসাথে নিলে প্রতি পিস গরু পঁয়ষট্টি করে রাখা যাবে, আর একটা দুটা সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম বাড়তে পারে কমতে পারে।
পঁয়ষট্টি করে রাখা যাবে। এখানে একটু দাম দরের ভিন্নতা থাকবে, কমতে পারে।
আর প্রবাসীরা যদি দেখে পছন্দ করে অনলাইনে আপনি এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছে দেবেন,
একদম বাসায় পৌঁছে নিশ্চিন্তে থাকবে, বাসায় পুষবে, পুষে যাবে, পুষে যাবে, হ্যাঁ নিতে পারবে।
তারপরে কথা বললে নিতে পারবে। জি,
আর কোনো এখন গরু অসুখ বিসুখ থাকে, কোনো সমস্যা যদি থাকে রিটার্ন গরু ব্যাক, সরাসরি ব্যাক, কোনো কথাই চলবে না।
সরাসরি ব্যাগ
খালি কবে এই গরুটা খুঁত হয়েছে তার সাথে আর কোনো কথাই করবে না, রিটার্ন ওই গাড়ি নিয়ে গরু রিটার্ন ব্যাক নিয়ে আসবো।
আপনার টাকা দিয়ে আপনি সুস্থ সবল দেখে নিয়েছেন, দর্শক সুস্থ সবল দেখে নেবে।
হ্যাঁ সুস্থ সবল দেখে নিবে।
আপনার ঠিকানা পয়সাটা বলে দেন,
ঠিকানা পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনে, আর বাসা এবং খামার দুটো একসাথে ভাই।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এটা নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, চব্বিশ ঘন্টায় খোলা থাকবে।
জি, আমার দেশে ভাই প্রবাসী ভাই নিতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।